শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগের দিন তোমরা সবাই দেখেছো আমি বাপের বাড়ি যাচ্ছি, আজকে আমি দাদাদের বাড়ি যাচ্ছি। সবাই যেন রাখি পূর্ণিমা চলে এসেছে, আর আমার তো একটাই দাদা, রাখি না বাঁধলে হয়। তা চলো দাদা বাড়ি গিয়ে দাদাকে রাখি বাঁধছি। তাই মিষ্টি দিচ্ছে, ও তো মিষ্টি খায় না, যে খায় একটা দিনের ব্যাপারই তো, আমি তো রাখি বেঁধেছি, মিষ্টি না খেলে হয়। তারপর মিষ্টিটা খেলো। তারপর রান্না বান্নার দিকে আসলাম। আমরা তো সবাই মিলে রান্না বান্না করছি, তোমাদের দাদা ভাই, আমি, আমার দাদা, আমার বৌদি, আমার বাবাও আছে। খুবই মজা হচ্ছে, সবাই মিলে একসাথে রান্না বান্না করছি তো তাই। তারপর সন্ধ্যাবেলা সবাই মিলে চা খেতে আসলাম, মা, আমি, বৌদি, ভাই, আরও অনেকেই এসেছি। তোমাদের দাদাভাইও এসেছে চা খেতে। ও যে তোমাদের দাদাভাই, তারপরে চাটা দিল, চাটা খেলাম। এত সুন্দর কি বলবো, সত্যি চাটা এত সুন্দর কি বলবো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।